এই বিষয়টা নিয়ে সারা জাতির সাথে আমরা একইভাবে উদ্বিগ্ন বিশেষ করে আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী খুব বেশি উদ্বিগ্ন এমনিতেই আমাদের এই জেলার উপরে নানা ষড়যন্ত্রের কারণে এই জেলাবাসীর মান নিয়ে টান্ডা চলছে এমন একটা এই ঘটনাটা এই জন্য এই বিষয়টার প্রতি আমরা অনেক বেশি বিব্রত তো আমরা আইন অঙ্গন থেকে আপনাদেরকে প্রথমেই আমি আশ্বস্ত করছি যে মায়মোনা বা ময়না তার হত্যার বিষয়ে মানে বিচারটি সুনিশ্চিত করার জন্য আমাদের ব্রাহ্মণবাড়ি আইনজীবী সমিতি আমরা ঐক্যবদ্ধ আমরা যে কোনো অবস্থায় তাদের বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা আমরা ইনশাল্লাহ করব ময়না ঘটনার বিচার নিয়ে এবার মুখ খুললেন বামবন বাড়িয়া জেলা আইনজীবীর সভাপতি এই বিচার নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলেন চলুন আমরা তার বক্তব্যটি শুনে নেই করে শুরু কিন্তু মামলাটা ট্রায়ালে যাবে তখনই আমরা সকলে ঐক্যবদ্ধভাবে বিচারের ব্যবস্থা করব কিন্তু আমার একটা অবাক লাগছে অবাক লাগছে এবং আমি খুবই মানে বিষয়টার উপরে কিছুটা মর্মাহতো রাগান্বিত বলতে পারেন দেশে একটা কয়েকটা পুলিশ ডিপার্টমেন্ট আছে আমাদের নর্মাল পুলিশ ডিপার্টমেন্ট আছে সিআইডি আছে ডিবি আছে আমাদের পিবিআই আছে এবং অনেক এক্সপার্ট লোক আমাদের এই পুলিশ ডিপার্টমেন্টও আছে এটা এখন পর্যন্ত সরকার কেন বিশেষ বিশেষায়িত মামলা হিসেবে বিশেষ কোনো তদন্তের ব্যবস্থা করতেছে না এটা আমাকে অবাক করেছে আমি প্রথমেই দাবি করব যে অন্তত এএসপি লেভেলের একজন কর্মকর্তাকে দিয়ে যিনি ইতিপূর্বে এই ধরনের হত্যাকাণ্ড মানে উদ্ঘাটনের অভিজ্ঞতা রয়েছে এই ধরনের বাংলাদেশের সর্ব শ্রেষ্ঠ একজন এইরকম একজন পুলিশ অফিসার দিয়ে একটা বিশেষ তদন্তের ব্যবস্থা করা দরকার এবং অনতি বিলম্বে অনতি বিলম্বে এটা আইডেন্টিফাই হওয়া দরকার এই যে হচ্ছে না এতে করে কতগুলি সমস্যা হচ্ছে আপনি দেখেন প্রথমেই পুলিশের ভাবমূর্তি নিয়ে প্রশ্ন উঠছে ঠিক পুলিশের অবহেলা নিয়ে প্রশ্ন উঠছে পুলিশ কিছু করছে না পুলিশ আমরা যেহেতু জানতে পারছি যে পুলিশ দুজন আমাদের আলেম সমাজের দুজনকে অ্যারেস্ট করেছিল কিন্তু যদি তারা ঘটনার সহ জড়িত থাকে এটা আমাদের আপত্তি থাকার কথা না বরঞ্চ এটা আমরা সাধুবাদ জানাতে চাই কিন্তু যদি কোনো কারণে তারা জড়িত না থাকে কেন তাদেরকে অ্যারেস্ট করা হইলো কেন তাদেরকে রিমান্ড নেওয়া হইলো এই এদের এই এই আলেম সমাজের লোককে এই ধরনের ঘটনা জড়িত করার আগে দশবার বাবা উচিত একদম দশবার বাবা উচিত কারণ আমি এই পৃথিবীতে যেটুকু বুঝি মানুষ সম্মানটাই আসল এখন তারা জড়িত হোক না হোক তাদের সম্মান হানি হয়েছে আমি আশা করব যে আস মানে আজকের আপনার এই রিপোর্টের পরে যে আমাদের প্রশাসনে প্রণব বিশেষ করে আমি বারের সভাপতি হিসাবে আমি এসপি সাহেবকে অনুরোধ করবো উনি যেন উচ্চ পর্যায়ে যোগাযোগ করে একজন এক্সপার্ট ইনভেস্টিগেটরকে দিয়ে অন্তত কমপক্ষে তার লেভেলটা হবে এএসপি লেভেল এএসপি লেভেলে লেভেল একজন কর্মকর্তা দিয়ে একটা বিশেষিত তদন্ত টিম করে এটা অনতি বিলম্বে এটা আইডেন্টিফাই করা দরকার নতুবা আমরা সকলেই এই আমরা সকলেই এই বিষয়টাতে বিব্রত বোধ করছি আমি আশা করব যে আশা করব এসপি মহোদয় আমি জানি যারা এসপি সাহেব সজ্জন ব্যক্তি ভালো লোক আমি যতটা ওনার সাথে কয়েকটা মিটিং আমি অ্যাটেন্ড করেছি এবং উনিও আন্তরিক এইসব বিষয়ে কিন্তু এই বিষয়ে একটা উদ্যোগ নেওয়া সমন্বিত উদ্যোগ নেওয়া দরকার এটাকে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি একটা টপ প্রায়োরিটিতে আমি বলবো টপ প্রায়োরিটিতে এই মামলাটা তদন্ত হওয়া দরকার অনুতি বিলম্বে যত তাড়াতাড়ি আমরা কোনো মুক্ত হতে পারি আসামিদেরকে আমরা আইন আওতায় নিয়ে আসতে পারি তত তাড়াতাড়ি আমরা এই ব্যথা থেকে মুক্তি পাব জি অনেক আইনের মানে ফাঁক ফর দেখিয়ে দেখতে পাচ্ছি দর্শকরা বেরিয়ে যাচ্ছে সঠিক বিচার কিন্তু হচ্ছে না না সেক্ষেত্রে আপনি সেক্ষেত্রে প্রধান ভূমিকাটা এবং প্রথম ভূমিকাটা থাকে আপনার পুলিশের দ্বিতীয় ভূমিকাটা থেকে আইনজীবী আপনাকে আমরা দুইটা পার্টে বিচারটা শেষ হয় পুলিশ এই মামলাটা তদন্ত করে চার্জশিট কোর্টে দেয় আমাদের আইনজীবীরা এটাতে বিচার কার্য অংশগ্রহণ করে আমি আপনাকে সেকেন্ড পার্টির জন্য আশ্বস্ত করছি যে সেকেন্ড পার্টে কোনো ফাঁক ফুকুর আমরা রাখবো না যে ফাঁক পুকুর দিয়ে হত্যাকারী বের হয়ে যাবে দর্শক ভেবে হয়ে যাবে এটা আমরা করবই না করতে দিবই না হতে দিবই না এটা আমাদের দৃঢ় সংকল্প আইন বাম্নড়িয়া জেলা আইনজীবী সমিতি এই ধরনের বিষয়ে আপসিন এবং আমার মনে হয় না যে এই বিষয়ে কেউ দ্বিমত করবে আর দ্বিতীয় যে বিষয়টা যেটা প্রথম বিষয় আসলে এই যেটা তদন্তের বিষয়টা তদন্তের ফাঁক পুকুরের ভিতর দিয়ে কিন্তু আসামিরা চলে যায় চলে যায় এখন তদন্ত করতে গিয়ে আপনাকে মানে সঠিক যে আসামি তাকে আইডেন্টিফাই করতে হবে আমি একটা জিনিস বিশিওর যে অরিজিনাল দর্শকটা যখন ধরা পড়ে যাবে তখন অটোমেটিক তাদের তারা নিজেরাই এরা নিশ্চয়ই তারাও গিলটি ফিল করতেছে তারা নিজেরাই আশা করি তাদের অপকর্ম কথা স্বীকার করবে এটি সাধারণত হয় এখন আপনাকে তো ওই লোকটা পর্যন্ত পৌঁছাতে হবে এই পৌঁছানোর দেরিতেই এই জাতির কাছে বিষময় লাগতেছে মানে আইনজীবী সমিতি তার একটা প্রভাব কিন্তু পড়েছে না পড়েছে না অনেকে আমাদেরকে প্রশ্ন করে আমরা কোনো আনসার করতে পারি না এই জন্য আমরা বলছি যে আমরা অনুরোধ করছি এসপি সাহেবকে আবারও অনুরোধ করছি উনি যত তাড়াতাড়ি পারেন একটা বিশ্বাসায়িত তদন্ত টিম দিয়ে এই মামলাটি সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে এই জেলার সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে দ্রুত এটা আইনগত তদন্তের ব্যবস্থা করা দরকার আসামি থেকে ধরে দরকার আজকে কিন্তু মানববন্ধন হয়েছে নিশ্চয়ই জানেন আপনি এবং এটা আমি খুশি হয়েছি মানববন্ধন কেন এটা আমি তো আশা করছি যে এখন তো মনে করেন আমরা তো অনেক ইস্যু নিয়ে আছি হ্যাঁ আমি রাজনৈতিক দল সর্ব সকল মানব সংগঠন দেবো যে বিষয়টা মানে সারা বাংলাদেশে এটা নিয়ে মানববন্ধন হওয়া উচিত আসলে সারা বাংলাদেশের মানব উচিত দ্রুততম সময়ে বিশেষ টিমের মাধ্যমে তদন্ত করে আসামিদেরকে শনাক্ত করা দরকার এর কোনো বিকল্প আমাদের সামনে নাই এটা আমাদেরকে বুঝতে হবে দায় সারাভাবে আপনি দুই দিন পরে বলবেন যে আমি দর্শককে খুঁজে পাচ্ছি না এটা ক্রুলেস মার্ডার এটা কিন্তু জাতি মানবে না এবং দেশের বাহির থেকে যারা ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ অনেক দিন হয়ে গেল বামন বাড়িয়া ময়না ঘটনা কিন্তু দুঃখের বিষয় হলো আজ পর্যন্ত এর তদন্তই শেষ হয়নি কি একজন ব্যক্তিকেও যারা আসলেই ওই ঘটনার সাথে যারা জড়িত তাদের কি একজনকেও গ্রেপ্তার করতে পারেনি প্রশাসন এটা আসলেই আমাদের জন্য আফসোস এরকম যদি হয় তাহলে আইনের উপর মানুষের আস্থা হারিয়ে ফেলবে একটা ঘটনা যদি এত দিন লেগে যায় যে ওই ঘটনার সাথে কারা জড়িত তাদেরকে বের করতে যদি এতদিন সময় লাগে তাহলে মানুষ আস্থা হারিয়ে ফেলবে সেজন্য আমরা চাই ওই ঘটনা অতি দ্রুত তদন্ত শেষ করা হোক এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য দিলেন জেলা সভাপতি তিনি নিজেও উদ্বিগ্ন হয়ে গেছে এই বিষান নিয়ে তিনিও রাগন্দিত হয়ে গেছে কারণ দিন সময় লাগবে কেন এত দিন সময় কেন লাগবে কারণ অনেক এক্সপার্ট প্রশাসন আছে তাদের গ্রুপ আছে যদি তাদের দ্বারা সম্ভব না হয় তাহলে পিবিআই আছে সিআইডি আছে তাদের মাধ্যমেও যদি তদন্ত করা হয় তাহলে তো ও সিরেই এটা সম্ভব কিন্তু এখানে অবশ্যই প্রশাসনে গাফিলতি থাকতে পারে হতেও তো পারে কারণ তাদের গাফিলতি থাকতেও তো পারে বলা তো যায় না সেজন্য গুরুত্বপূর্ণ একজন ব্যক্তিকে কাজটি দেওয়া হোক যাতে অতি দ্রুত তদন্ত করে বের করতে পারে অনেকে আবার বিডিওর কমেন্টে বলে থাকেন যে ঘরে যদি দোষী থাকে তাহলে খুঁজে লাভ নাই হতেও তো পারে ধারণা কিন্তু সেজন্য অনেকেই তার চাষা এবং তার মাকে সন্দেহ করেন তাদেরকেও জিজ্ঞাসাবাদ করা হোক শুধু ইমাম মুয়াজিনকে হেনস্থা না করে যেহেতু তাদেরকে প্রমাণিত হয়নি তাদের ডিএনএ রিপোর্ট তাদের সাথে মিলে যায়নি এক কথা তাদেরকে প্রমাণিত এখন পর্যন্ত করা যায়নি তাহলে তাদেরকে কেন রেখে দেওয়া হয়েছে তাদের সুনমান সুনমানে আঘাত করেছে তারা সুনমান সাথে তাদেরকে ছেড়ে দেওয়া হোক এতদিন হয়ে গেল তাদেরকে প্রমাণিত করা যায়নি তারা ওই ঘটনার সাথে জড়িত এরকম কোনো প্রমাণ নাই এমনকি তার পরিবারও সেরকম দাবি করছে না তাদেরকে হেনস্থা না করার দাবি জানাচ্ছি আর তাদেরকে অধিক দ্রুত দিয়ে ছেড়ে দেওয়া হোক সুনমানি দিয়ে ছেড়ে দেওয়া হোক আর এই ঘটনা সাথে যারা জড়িত তাদেরকে অতি দ্রুত তদন্ত শেষ করে গ্রেপ্তার করা হোক আর তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তির দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্টে জানাবেন